তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা কিভাবে Chatgpt কাছ থেকে তোমরা কিভাবে তোমরা নিজের ডিপি বানাইতে পারবে, তাতে হোয়াটসঅ্যাপের হোক বা ইউটিউবের হোক, মানে আবার ইউটিউব চ্যানেলের ব্যানার তোমরা কিভাবে বানাইতে পারবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। সবার আগে তোমাদেরকে Chatgpt অ্যাপ্লিকেশনটা তোমাদেরকে ওপেন করে নিতে হবে এবং ওপেন করার পর তোমরা তোমরা এখানে লিখবে তোমরা এখানে লিখবে তোমরা তোমাদের নিজেদের মতন লিখে নেবে। তো ভিডিওতে তোমরা খানিকক্ষণ দাঁড়াও, আমি এখানে লিখে দিচ্ছি। তো প্রথমে তোমাদেরকে এই প্লাস আইকনে ক্লিক করে তোমাদেরকে তোমাদের ফটো আপলোড করে দিতে হবে। তো যে ফটোটা দিয়ে তোমরা ডিপিটা বানাতে চাইছো, তো চলো আমি ফটোতে ক্লিক করে দিচ্ছি এবং ফটোতে ক্লিক করার পর এখানে আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তো এই ছবিটা সিলেক্ট করে আমি এখানে ডানে ক্লিক করে দেবো এবং ডানে ক্লিক করার পর এখানে আমি লিখে দেবো যে এই ফটোটা আমাকে একটা ইউটিউবের ডিপি বানিয়ে দাও। তো আমি নামটাও দিয়ে দেবো এখানে। তো চলো তোমাদের সামনেই আমি করে দেখাচ্ছি এখানে। তো যেমন তোমরা এখানে দেখছো, আমাকে এই ফটোটায় দিয়ে একটা ইউটিউবের ডিপি বানিয়ে দাও, নাম aman। তো তো আমি এটা সিম্পলি আমি এটা সেন্ড করে দেবো। তো সেন্ড করে দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ ওয়েট করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ইমেজ ইমেজ এখানে ক্রিয়েটিং হচ্ছে। তো তো কিছুক্ষণ ওয়েট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমরা সিম্পলি দেখতে পাচ্ছ আমার এখানে ডিপি অলরেডি দিয়ে দিয়েছে। তো এটা আমি হোয়াটসঅ্যাপেও লাগাইতে পারি বা ইউটিউবেও লাগাইতে পারি। তো এটা আমি সেভ করে নেবো প্রথমে। তো এখানে সেভ অপশানে ক্লিক করে তোমরা সেভ করে নেবে। তো আজকে ভিডিওটা এতটাই ছিল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। তো পরের ভিডিও দেখা হচ্ছে। তো ততদিন ভালো ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।